এই ভিডিওটা আজ তুমি যে দেখছো সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়। প্রিয় সন্তান, আজ তোমাকে ঈশ্বর ডাকছেন। তোমার হৃদয়টা একটু খোলো, কারণ আজ তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি তিনি দিতে যাচ্ছেন। তুমি ক্লান্ত, আজ তুমি ভাবছ আর কতদিন অপেক্ষা, কেন আমার জীবনে কোনো পরিবর্তন আসে না? আমি তো প্রার্থনা করি, তাহলে কেন ঈশ্বর উত্তর দেন না? আজ সেই উত্তরটাই আসছে। ঈশ্বর আজ বলছেন, শুধু একটা কাজ করো, তাহলেই আমি নিজে তোমার জীবন বদলে দেব। এখন সেই গোপন কাজটি কি, আর কেন এটা করলে তোমার জীবন পুরো পাল্টে যাবে? প্রিয় সন্তান, তুমি অনেক কিছু পার করে এসেছ। তোমার হাসির আড়ালে লুকিয়ে আছে শত কষ্ট। তোমার আত্মবিশ্বাসের মুখোশের পেছনে আছে অজানা ভয়। তুমি অনেকের মুখে হাসি এনেছ, কিন্তু নিজের চোখের জল গোপন করেছ। তুমি হয়তো কাউকে বোঝাওনি, কিন্তু আমি সব জানি। আমি জানি তুমি কত রাতে কান্না নিয়ে ঘুমাতে গেছ। তুমি জানাওনি, কিন্তু আমি দেখেছি। তুমি বলনি, কিন্তু আমি শুনেছি। তোমার নিঃশব্দ চিৎকার আমায় ছুঁয়েছে। তুমি ভাবছ, ঈশ্বর কি আমাকে ভুলে গেছেন? আমি তো প্রার্থনা করেছিলাম, তবে কেন উত্তর এলো না? সন্তান, আজ আমি বলছি, আমি কখনোই তোমাকে ভুলিনি। আমি শুধু অপেক্ষা করছিলাম তুমি কখন আমার উপর সম্পূর্ণ ভরসা রাখবে। তুমি অনেক কিছু করেছ, নিজের চেষ্টা, নিজের কৌশল, নিজের পরিকল্পনা, কিন্তু একবারও তুমি থেমে গিয়ে আমাকে বলনি, প্রভু, এবার তুমি চালাও। প্রিয় সন্তান, আজ আমি বলছি, শুধু এটা করো। তুমি নিজের জীবন আমার হাতে তুলে দাও। না, আমি তোমার কাছে কোনো টাকাও চাই না, এবং এটাও বিষয় নয় যে তুমি কত ভালো। আমি চাই তুমি আমায় শুধু বিশ্বাস করো, তাতেই সব পরিবর্তন হবে। ধরো তুমি একটা জাহাজ চালাচ্ছ, আকাশে মেঘ আর চারদিকে ঝড়, আর তুমি সেই জাহাজটিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছো, কারণ তুমি ভয় পাচ্ছ।
যেটা ছেড়ে দিলে জাহাজ ডুবে যাবে। কিন্তু প্রিয় সন্তান, আমি সেই নাবিক যিনি ঝড়ের মধ্যেও জাহাজকে নিরাপদে চালাতে পারেন। তুমি যদি তোমার জীবনের ভার আমাকে দাও, তবে আমি তোমার গন্তব্যে পৌঁছে দেব। তুমি ভাবছ, কিভাবে ছাড়ব সবকিছু? আমি কি করে সবকিছু ঈশ্বরের হাতে তুলে দেব? আজ আমি তোমাকে শিখাব তুমি কিভাবে এক পদক্ষেপে সেই জীবন বদলে দেওয়া বিশ্বাস শুরু করতে পারো। আজ ঈশ্বর তোমাকেও বলছেন, সন্তান, আমি তোমার জন্য পরিকল্পনা করেছি। তুমি শুধু আমায় বিশ্বাস করো, আর যেটা আমি বলছি সেটা করো, তাহলে তোমার জীবন বদলে যাবে। এই কাজটা কঠিন না। এই কাজটা করতে গেলে টাকা পয়সার দরকার নেই। এই কাজটার জন্য দরকার শুধুই তোমার হৃদয়ের দরজা খুলে দেওয়া। আজ তুমি একটাই জিনিস করো, চোখ বন্ধ করে বলো, প্রভু যিশু, আমি আর নিজে কিছুই চালাতে চাই না। তুমি এসো, তুমি চালাও, তুমি আমায় পরিচালনা করো, তুমি আমার প্রভু হও। আমি তোমার পরিকল্পনাকেই বিশ্বাস করি। আমার সন্তান, এই প্রার্থনার মধ্যেই লুকিয়ে আছে তোমার মুক্তি, তোমার আশীর্বাদ, তোমার জীবনের আসল শুরু। প্রিয় সন্তান, তুমি যখন নিজের জীবন আমার হাতে তুলে দাও, তখন আমি আর দেরি করি না। তুমি আমাকে বলো, আমার ইচ্ছের চেয়ে তোমার ইচ্ছাই পূর্ণ হোক। এই কথাটাই আমার হৃদয়ে ছুঁয়ে যায়, কারণ তখন আমি কেবল একজন ঈশ্বর নই, আমি তোমার বন্ধু হই, তোমার পথপ্রদর্শক হই, তোমার ঢাল হই, তোমার জন্য যুদ্ধ করা একজন সৈনিক হয়ে যাই। তুমি জানো না, তুমি ঘুমিয়ে থাকলেও আমি তোমার পেছনে যুদ্ধ করি। তুমি অনেকবার বলেছ, আমার কেন কিছুতেই কিছু হচ্ছে না? কিন্তু তুমি জানো না, তোমার না হওয়ার মধ্যেই আমি তোমাকে রক্ষা করেছি। তুমি জানো না, যে চাকরিটা তুমি পাওনি সেটা ছিল তোমার পতনের কারণ।
যে দরজাটা বন্ধ হয়েছিল সেটা ছিল এক বিপদের দিক। আমি সে দরজা বন্ধ করেছিলাম, কারণ আমি জানতাম তুমি সেটা বুঝবে না। কিন্তু আমি তোমাকে ভালোবাসি। ঈশ্বর বলছেন, তোমার জীবনেও আমি ঠিক তাই করছি। আজ আমি বলছি, তোমার জীবনে কিছু জিনিস ছিল না যা আমার ইচ্ছাতেই, কারণ আমি জানতাম তুমি যা চাইছো সেটা ভালো নয়। তুমি শুধু এখন বিশ্বাস করো আর সেই একটি কাজ করো, আর আমার হাতে তোমার জীবনের ভার দাও। প্রতিদিন ছোট্ট তিনটি কাজ করো, যেটা বদলে দেবে তোমার জীবন। সন্তান, তুমি ভাবছ কিভাবে প্রতিদিন ঈশ্বরের হাতে নিজেকে তুলে দেব? আমার সন্তান, আমি বলছি, তিনটা ছোট কাজ শুরু করো। এক, সকালে উঠে বলো, ঈশ্বর, এই দিনের শুরুতেই তুমি আগে এসো আমার জীবনে। দুই, প্রতিটি সিদ্ধান্তের আগে এক মিনিট থেমে বলো, যিশু, তুমি কি বলো এই বিষয়ে? তিন, ঘুমোতে যাওয়ার আগে কৃতজ্ঞতা প্রকাশ করো, এমন দিনেও যখন কিছু ভালো লাগেনি। আমার সন্তান, এই তিনটি অভ্যাসই তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে আমি নিজ হাতে তোমার জীবনকে গঠন করব। প্রিয় সন্তান, তুমি একা নও। তুমি যতবার ভেঙে পড়েছ, আমি ছিলাম তোমার পাশে। তুমি যখন কাউকে পাওনি, তখন আমি ছিলাম সেই অদৃশ্য হাত হয়ে যে তোমাকে পড়ে যেতে দিইনি। আমার সন্তান, তুমি যে শক্তি পেয়েছিলে উঠে দাঁড়ানোর, তা তোমার নিজের ছিল না, তা ছিল আমার দেওয়া। আজ আমি আর অপেক্ষা করতে চাই না। আমার সন্তান, আমি তোমার জীবনে আমি সেই আলো যেটা কেউ কখনো নিভিয়ে ফেলতে পারবে না। কিন্তু তুমি আগে দরজাটা খুলে দাও। তুমি বলো, এসো প্রভু যিশু, আমার জীবন শুধুমাত্র তোমার। এটাই সেই একটি কাজ যেটা করলে তোমার জীবন বদলে যাবে, যেটা করলে আমি নিজে তোমার পাশে দাঁড়াবো আর তোমার যাত্রার প্রতিটি পদক্ষেপে আলোর মতন পথ দেখাবো।